লাল মাটির দেশ, সাজানো প্রকৃতি, অযোধ্যা পাহাড়, বান্দোয়ান পাহাড়, জয়চণ্ডী পাহাড়, মায়ের রূপসী বাংলা রূপ আমরা পুরুলিয়ায় এসে দেখতে পাই। তাই পুরুলিয়া সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ। মা ভাই বোনদের তো ধন্যবাদ, অভিনন্দন, জোহার বলবোই, সাথে সাথে আমার ভূমিজ সম্প্রদায়, বাউরি সম্প্রদায়, বাগদা সম্প্রদায়, বাগদি সম্প্রদায়, লোধা থেকে শুরু করে মাহাতো থেকে শুরু করে, শান্তিরাম মাহাতো নিজেই তো মাহাতো, অনেকেই এই সভায় এসে যোগদান করেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই, জয় জহর জানাই। আমি কিছু কথা মলয় ঘটককে দিয়ে বলালাম, কারণ আমি দেড় মাস ধরে ব্যথা হয়ে গেছে। শান্তিরাম মাহাতো এই জায়গারই মাটিরই ছেলে, সে নিজের মতো করে অনেক দিন বাদে শান্তিরাম মাহাতো সে আগে স্পিডটা আমি খুঁজে পেলাম। আমার অনেক অভিনন্দন থাকবে। তন্ময় ঘোষ, সুজয় ব্যানার্জি, প্রেসিডেন্ট সোমেন বলতের বেলতরিয়া, সন্ধ্যা স্বপন কুমার বেলতরিয়া, রাজীব লোচন সরেন, নিবেদিতা মাহাতো, হংসেশ্বর মাহাতো, জয় মেঘজল কুমার, সাদ্দাম আনসারি, মীরা বাউরি, উমাপদ বাউরি, গুরুপদ টুডু সহ সমস্ত জেলা পরিষদ, গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, block committee, frontal organisation, councillor সবাই আছেন। আর উপস্থিত আছেন আমাদের সবার জীবনের আলো মা বোনেরা এবং আমার ভাই বোনেরা। আপনারা না থাকলে আমরা কিছুই করতে পারতাম না। আমি প্রথমেই বলে রাখি, বারো বছর আগে পুরুলিয়া যেমন আগুনে জ্বলে, রৌদ্রে জ্বলে, জল পাওয়া যায় না, কাটা ফাটা হয়ে যায়, সেই রকম মনে রাখবেন মানুষের হৃদয়গুলো ভয়ে ভয়ে শুকিয়ে গিয়েছিল। এখানে অত্যাচার, মাওবাদ, তাতে মানুষ ঘর থেকে বেরোতে পারতো না, হাসপাতালে যেতে পারতো না।